আসসালামু আলাইকুম, welcome to my channel Prince Forid. Viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখা স্টার্ট করছেন সবারই আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। ভিউয়ার্স, আজকে ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আমি আজকে কোন সু-খবর নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে আমি সত্যি সু-খবর নিয়ে আসছি। কেয়ার ভিসায় আবারও আপনাদের সবাই সো ফ্যামিলি নিয়ে ইউকেতে স্থায়ীভাবে বসবাসের জন্য বসবাসের জন্য আসতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, আজকে আমার নিজের কাছে অনেক বেশি মানে খুশি, যে মনটা অনেক বেশি ফ্রি, আনন্দিত লাগে যে দীর্ঘদিন কেয়ার ভিসা ডিপেন্ডেন্ট ইউকেতে আসার জন্য ফুললি ফুললি বন্ধ ছিল। গত দুদিন থেকে আমার ইনবক্সে, আমার টিকটকের ইনবক্সে, আমার ফেসবুক প্রিন্স ফরিদের ইনবক্সে, সব ইনবক্সে আমি অনেক ধরনের মেসেজ আমার কাছে আসতেছে। অনেক ভাই, অনেক বোন বাংলাদেশ থেকে মেসেজ করতেছেন, ফরিদ ভাই আমরা দুদিন থেকে একটা অনলাইনে নিউজ দেখতেছি, এই নিউজটা কি সত্য না মিথ্যা? আপনি এই সম্পর্কে এখন পর্যন্ত দুদিন হয়ে গেল আপনি কিছুই বলতেছেন না, আপনার জন্য আমরা ওয়েট করতেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ইউটিউব মেম্বার ইউটিউব মেম্বার আমরা ইউটিউব ফ্যামিলি মেম্বার আছি তেইশ হাজারের উপরে আলহামদুলিল্লাহ। তো সবাই আমাকে কম বেশ যারা আমার রেগুলার ভিডিও দেখে সবাই আমাকে ইনবক্স করতেছে। সেই জন্য আমিও চিন্তা করলাম না, আমি একটু ভালো করে সার্চ করে সঠিক যে নিউজটা, সত্য যে নিউজটা, এটা আমার ইউটিউব ফ্যামিলি পরিবারের দেওয়ার জন্য। যাই হোক, আজকে ফাইনালি আপনাদের দেওয়ার জন্য আমি ভিডিওতে আসছি। তো এটা সত্য, দুদিন আগে ইউকে গভর্নমেন্ট যে অ্যানাউন্স করছে এটা একবারে সত্য যে এখন আবার সব দেশ থেকে, আমার প্রিয় বাংলাদেশ, আমার মাতৃভূমি আর অন্যান্য সব দেশ থেকে ইউকে সেটেলভাবে স্থায়ীভাবে আপনি সব ফ্যামিলি নিয়ে কেয়ার ভিসা ডিপেন্ডেন্ট নিয়ে আসতে পারবেন। এটা ফুললি সত্য। এটা আসতে হলে কি কি করতে হবে, কী ধরনের কী করতে হবে, সব কিছু এখনও টোটাল হয় নাই। যে জানুয়ারি থেকে যতটুকু পর্যন্ত বোঝা যাচ্ছে, জানুয়ারি নতুন বছরে two thousand twenty five, this year two thousand twenty ফোরের তো only one week left, and next week থেকে start two thousand twenty five. Two thousand twenty ফাইভের জানুয়ারি থেকে আপনারা রুলটা আর একটু ইজি হয়ে যাবে। সেই জন্য আপনারা এখন যে প্রস্তুতি নিতে হবে, আপনি কেয়ার ভিসা আসতে হলে আপনারা প্লিজ, আমি সবাইকে বলি, কেয়ার ভিসা না অন্য যে কোনো ভিসা, ওয়ার্ক পারমিটের বেলায়, অন্য ভিসার বেলায় যে যে ভিসা ইউকেতে আসতে আইএলটিএস মাস্ট বি লাগে। সেই জন্য আপনারা একটা চিন্তা মাইন্ডে রাখেন যে আইএলটিএস আমার ফোর পয়েন্ট ফরিদ ভাই হলে হবে কি না। আমি সবাইকে আগেও বলছি, আজকেও বলতেছি, আপনারা প্লিজ ফোর পয়েন্টের আশায় থাকবেন না। আপনি সবসময় চিন্তা করবেন আমি কিভাবে ফোর পয়েন্টের উপরে পেতে পারি। আমি যদি ফাইভ পাই, ফোর পয়েন্টের উপরে পাই, আমি যদি সিক্স পাই, welcome. আপনি যত বেশি পাবেন তখন আপনার ভিসা যখন নির্বাচন, ভিসা যখন যাচাই বাছাই করা হবে তখন আপনার কোয়ালিফিকেশন তারা দেখবে। তখন আপনি যত যত বেশি পয়েন্ট বেশি থাকবে তত আপনার জন্য ভালো। এটা তো অবশ্যই আপনি বুঝতে পারতেছেন আমি কোন জিনিসটা আপনাদেরকে মিন করতে যাচ্ছি। যাই হোক ভিউয়ার্স, আপনারা এখন প্রস্তুতি নিয়ে থাকেন, ইনশাআল্লাহ আপনারা আবার দেখেন কত দীর্ঘদিন আগে আমাদের সবার বন্ধ ছিল, সবাই হতাশা হয়ে পড়েছিলাম। ওয়ার্ক পারমিটে বিরাট একটা কষ্টের বিষয় দেখা যায়, ওয়ার্ক পারমিটে আমরা সবাই ইচ্ছা করলে আসতে পারতেছি না।
কারণ আমি জানি আমার দেশের ভাই বোনের অবস্থা, কিন্তু কেয়ার ভিসায় দেখা যায় অনেকটা অ্যামাউন্টের এখানে বিষয় আছে। প্রথম তফাৎ যে বিষয়টা হলো, ওয়ার্ক পারমিটে আপনি আসতে হলে, অন্য বিষয়ে আসতে হলে মাস্ট বি আপনার ইউকের এনএইচএস ফি দিতে হবে, যেটা ডক্টরি ফি, ডক্টরি ফিসটা আপনার দিতে হবে। কিন্তু কেয়ার ভিসা আসতে হলে এই ফিসটা আপনার লাগে না। তখন এখানে আপনাদের অনেক বড় একটা অ্যামাউন্টের বিষয় আপনার সেভ হয়ে থাকে। আরও অনেক কিছু বেনিফিট আছে কেয়ার ভিসা আসলে, যে ওগুলো অবশ্যই আপনার জানা আছে। আমার লাস্ট আরও অনেক ব্লগ করছি, এইগুলোতে আমি ক্লিয়ার করে বলছি কেয়ার ভিসা আসলে কী বেনিফিট আর ওয়ার্ক পারমিটে আসলে কী বেনিফিট, আর কেয়ার ভিসা আপনি কীভাবে সেটেল হতে পারবেন আর ওয়ার্ক পারমিটে কীভাবে সেটেল হতে পারবেন, সবগুলো আমার ব্যাকডেটেড ভিডিওগুলো লাস্ট ইয়ারে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আমি অনেক ভিডিও করছি কেয়ার ভিসা নিয়ে, টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ফার্স্টে অনেক ভিডিও করছি, ভিডিও ভিডিও আমার চ্যানেলে আছে, ইউটিউব চ্যানেল Prince Forid আছে, আপনারা দেখতে পারবেন যারা দেখেন নাই। আর একটা রিকোয়েস্ট করি, যারা আমার চ্যানেলে আজকে ফুললি নতুন, welcome, thank you so much আমার ভিডিও দেখার জন্য। প্লিজ প্লিজ রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে যাবেন, ইনশাআল্লাহ পাশে থাকবো। আমি একজন লন্ডন ইউটিউব ব্লগার, আর আমি সবসময় বলি আমি লন্ডন ইউটিউবে নানান ধরনের ইউটিউবের মাধ্যমে নানান ধরনের নানান প্লেসের ভিডিও করে থাকি, সবাইকে দেখাই ঘরে বইয়া ইজি লন্ডন শহর দেখার জন্য সবাইকে আমি এই ভিডিও করে যাচ্ছি। এটার পাশাপাশি আমি আমার দেশের মাতৃভূমির, আমার বাংলাদেশের ভাই বোনের জন্য হেল্প করে থাকি যে ভিসা ভিসা রিলেটিভ যেগুলা নতুন রুলস আসে এগুলো নিয়ে আমি একটু কথা বলি। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা আল্লাহ আমাকে মাফ করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনার বাসা থাকলে আমি আরও সুন্দর সুন্দর কন্টেন্ট করে আপনাকে সব কিছু বলতে পারবো, দেখাতে পারবো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নেক্সট একটা ব্লগে আমি ট্রাই করবো আপনাদের সবারই কোয়েকশন, ফরিদ ভাই কেয়ার ভিসায়, ওয়ার্ক পারমিট ভিসায় আইএলটিএস কোনটা করবো, দুইটা আইএলটিএস, জেনারেল আইএলটিএস করবো না একাডেমিক আইএলটিএস করবো, এটা নিয়ে আরও কেয়ার ভিসার তথ্য নিয়ে সম্পূর্ণ আমি ট্রাই করবো আপনাদেরকে আপনাদের সাথে কথা বলার জন্য। যাই হোক, আজকের মতো আমি বিদায় নিব। সবাই আমাকে দোয়া করবেন, সবার আব্বা আম্মার জন্য ভালো থাকে এটা আমি দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, বাই বাই।